নমস্কার বন্ধুরা, যে সকল গাছপ্রেমী বন্ধুরা আছেন যে ছাদেতে টবের মধ্যে গাছ করেছেন, ভাবছেন যে এই বর্ষাকালে আমরা এই গাছের গোড়ায় কি খাবার দেব, খাবার দিলে আমরা বেশি পরিমাণে ফুল ও ফল পাবো। কেননা এই বর্ষাকালে আমরা কিন্তু কোনো রকম মিক্স খাবার গাছের গোড়ায় ব্যবহার করতে পারি না। সেই কারণেই আজকে আমি এই গাছপ্রেমী বন্ধুদের জন্যই এই লিকুইড খাবারটি বানিয়ে দেখাবো যে আপনারা এই বর্ষাকালে এই লিকুইড খাবারটি যদি গাছে ব্যবহার করতে পারেন ঠিকমতো, প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল ও ফল পাবেন। এই লিকুইড খাবারটি বানানোর জন্য আমি হাফ লিটার মতো জল নিয়ে নিয়েছি, এটা আমি গরম করে নেব। অবশ্যই এখন ভাবছেন যে এই গাছের বিষয়ে এখানে আবার জল গরমের ব্যাপারটা কেন এলো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আমি এখানে যে জলটি নিয়ে নিয়েছি এটা এখন প্রায় গরম হয়ে এসছে। আমি এর মধ্যে কিছু পরিমাণ চা পাতা দিয়ে দেব। আপনারা অবশ্যই যে কোনো মুদিখানা দোকান থেকে পাঁচ টাকা প্যাকেটের চা পাতা কিনে নিয়ে এসে তার হাফ মতো দিয়ে দেবেন। দিয়ে আমি এই চা পাতাটাকে ভালোভাবে এই গ্যাসের মধ্যে ফুটিয়ে নেব। অবশ্যই অল্প পরিমাণে যখন ফুটতে আরম্ভ করবে এই চা পাতাটা, এর মধ্যে আমি একটা লেবুর হাফ টুকরো মতো কেটে এর মধ্যে এর রসটি দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে গোটা লেবুও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে এক লিটার জলের জন্য এই লিকুইডটা বানাচ্ছি, সেই কারণে আমি এখানে একটি গোটা লেবুর হাফ টুকরো মতো এই চা পাতার যে লিকুইডটা হচ্ছে এর সাথে মিশিয়েছি। অবশ্যই আপনারা যদি দু লিটারের জন্য বানাতে চান আপনারা গোটা লেবু ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ নয়, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এর মধ্যে আমি আরও একটি জিনিস মেশাবো। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে বলে রাখি যে আপনারা এই লিকুইড খাবারটি কোন কোন গাছে ব্যবহার করতে পারবেন। যেমন এই লিকুইড খাবারটি আপনারা জবা গাছে ব্যবহার করতে পারবেন কিংবা গোলাপ গাছে ব্যবহার করতে পারবেন, তার সাথে টগর গাছ, যে কোনো ফুলের গাছ ব্যবহার করতে পারবেন। কিন্তু কয়েকটি গাছ আছে যে গাছগুলিতে ব্যবহার করতে পারবেন না, যেমন অ্যাডেনিয়াম গাছ, এ সকল গাছগুলিতে ব্যবহার করতে পারবেন না। তারপরে যেগুলো ঘরের ভেতরে উইন্ডোর প্লান্ট হয় সেই গাছগুলিতে ব্যবহার করতে পারবেন না। অবশ্যই এটা মাথায় খেয়াল রাখবেন। এই লিকুইড খাবারটি আপনারা যদি কোনো রকম অ্যালামন্ডা গাছে দিতে পারেন, এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আরেকটি বলে রাখি, এই লিকুইড খাবারটি আপনারা যে কোনো ফল গাছেও ব্যবহার করতে পারবেন। অবশ্যই এই লিকুইড খাবারটি ব্যবহার করলে আপনাদের গাছগুলি ফুল ও ফলে ভরে উঠবে। এখানে আমার যে চা পাতার জলটি গরম করা হয়েছিল, এখানে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। আমার এখানে প্রায় ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে আরেকটি জিনিস মেশাবো। এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি যে জিনিসটা মেশাবো আপনারা হয়তো দেখেই বুঝতে পেরে গেছেন যে এটা একটি কফির পাতা। এই কফি পাউডারটি আপনারা এর মধ্যে হাফ পরিমাণ মিশিয়ে দেবেন। আমি যেহেতু এটা একটি দশ টাকা প্যাকেটের কফির পাতা, এর মধ্যে আমি হাফ নিয়ে নেব।
এটা মিশালে কি হয়, আমাদের যে সকল যেমন গোলাপ গাছ আছে, এই গোলাপ গাছগুলি কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে। এটা গোলাপ গাছে খুবই ভালো কাজ দেয়। জবা গাছও কিন্তু আমাদের অ্যাসিডিক মাটি পছন্দ করে। এই লিকুইডটাকে ভালোভাবে ফাটিয়ে নেবেন যাতে ভালোভাবে এই কফি পাউডারটি মিক্স হয়ে যায়। আমি এখানে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি আর হাফ লিটার মতো জল নিয়ে এর সাথে মিক্স করে দেব। যেমন আমি এখানে একটি বালতির মধ্যে হাফ লিটার মতো জল নিয়ে নিয়েছি, প্লেন জল। এর মধ্যে যে আমি হাফ লিটার মতো লিকুইডটা বানিয়েছি, এটা আমি ভালোভাবে এর সাথে মিক্স করে দেব। এই লিকুইডটা আমি খুবই আস্তে আস্তে ঢালবো, কেননা এর মধ্যে যে সকল চা পাতাগুলি আছে কিংবা লেবুর বীজগুলো আছে সেগুলি যাতে এর মধ্যে না অ্যাড হয়। এগুলি আমি আলাদা কাজে লাগাবো। এটা আপনারা চাইলে যখন জলটি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা ছেঁকেও নিতে পারেন। এই চা পাতাগুলি আলাদা অন্যরকম কাজে লেগে যাবে, অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এটাকে আরেকবার আমি ভালোভাবে লাঠি দিয়ে মিক্স করে নেব, যেহেতু এর সাথে জলটা মিশিয়েছি। এরপর আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। এক কাপ মতো আপনারা গাছের গোড়ায় দেবেন। যে গাছের গোড়াটি বেশি শুকনো আছে তাতে দু কাপ হলেও কোনো রকম অসুবিধা হবে না। যে গাছের গোড়াগুলি এখন খুবই ভিজে আছে সেগুলিতে আপনারা এক কাপ মতো ব্যবহার করবেন। অবশ্যই এটা আপনারা পনেরো দিন অন্তর একবার করে ব্যবহার করবেন, দেখবেন যে গাছে ফুলে ভরে যাবে।
অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অবশ্যই কিছু যদি জানবার থাকে কমেন্টে লিখে জানাবেন।